হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নের রামকৃষ্ণপুর ওয়াইব্রিজ সংলগ্ন জয়নাল আবেদিন মার্কেটে অবস্থিত উসমা ইয়াতি ট্রেডার্স প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল হক গত ৮ বছর ধরে সুনামের সাথে রড, সিমেন্ট এবং গ্রিল সহ যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রি করে আসছেন। তিনি জানান, উসমা ইয়াতি ট্রেডার্সে স্বল্প মূল্যে রড, সিমেন্ট, কেমিক্যাল সহ নির্মাণ সামগ্রীর বিভিন্ন পণ্য পাওয়া যায়। আব্দুল হক তার সততা ও বিশ্বস্ততার সহিত ভালো মানের পণ্য সরবরাহের মাধ্যমে ক্রেতাদের আস্থা অর্জন করেছেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর প্রতিবেদনে।
প্রথম আমি কৃতজ্ঞতা স্বীকার করি মহান আল্লাহর কাছে। দ্বিতীয়ত কৃতজ্ঞতা স্বীকার করি আমাদের প্রিয় শিক্ষক মরহুম জয়নাল আবদিন মার্কেট জয়নাল আবদিন স্যারকে, ওনার জায়গার মধ্যে আমি ওই দোকানটা দিছি ওনার পরামর্শ নিয়ে। এখানে আমি রড সিমেন্টের দোকান দিছি। আমার দোকানের নাম হলো উসমা ইয়াতি। এখানে স্বল্প মূল্য রড, সিমেন্ট, রিং সবকিছু বিক্রি হয়। এখানে বিএসআরএম এর রড আছে এবং এস স্টিল আছে, সিমেন্ট হচ্ছে আপনার হুলসিম, সাহা, সেভেন হর্স। স্বল্প মূল্যে আমরা এখানে বিক্রি করি, খুচরা এবং পাইকারি বিক্রি করি। আপনারা কাস্টমার আলহামদুলিল্লাহ সারাক্ষণই থাকে, আমরা সবসময় যথাসময়ে আমরা চেষ্টা করি ডেলিভারি দেওয়ার জন্য। অর্ডার আসে তাহলে আমরা সারাক্ষণই চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি দেওয়ার জন্য। আমার এখানে হুলসিম আছে, সাহা সিমেন্ট আছে, সেভেন হর্স আছে। আলহামদুলিল্লাহ প্রতি মাসে 70 হইতে 80 টনের মালের মতো আমি বিএসআরএম এর রড বিক্রি করি। এখানে খুচরা এবং পাইকারি মাল বিক্রি করা হয়। এখানে আমার দোকানের নাম হলো উসমা ইয়াতি, রামকৃষ্ণপুর ওয়াইব্রিজ সংলগ্ন জয়নাল মাস্টারের মার্কেটে। এখন কাস্টমার আমি বলতে চাই, আপনারা যদি স্বল্প মূল্যে রড এবং সিমেন্ট, রিং এবং কেমিক্যাল নিতে চান তাহলে আপনারা উসমাইয়াতি স্ট্যাটাসে আসবেন। এখানে উসমাইয়াতি স্ট্যাটাস হলো রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজের সংলগ্নে, হোমনা যাইতে হাতের ডাইনে আর হোমনা থেকে আসতে হাতের বামে জয়নাল মাস্টার মার্কেট।